আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ছয় দশমিক তিনের যে সৃজনশীল প্রশ্ন আছে উনিশ নাম্বার, এটা সমাধান করব। প্রথমে প্রশ্নটি দেখে নেই। এবিসি ত্রিভুজের অ্যাঙ্গেল এ সমান এক সমকোণ, বিসি বাহুর মধ্যবিন্দু ডি। ক নাম্বার, প্রদত্ত তথ্য অনুযায়ী এবিসি ত্রিভুজটি অঙ্কন করো। তাহলে যেটা দেয়া আছে এই অনুযায়ী আমাদের আঁকতে হবে। তো অ্যাঙ্গেল এ এক সমকোণ, তার মানে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে, যেহেতু একটা কোণ নব্বই ডিগ্রি, আর বিসি বাহুর মধ্যবিন্দু ডি। তাহলে এখানে কিন্তু আমাদের এত মেপে আঁকার প্রয়োজন নাই, কারণ এটা হলো যে কোনো একটা ত্রিভুজ, মানে মোটামুটি দেখতে যেন যা কিছু বলা আছে সেটার মতো মনে হয়, ঠিক সেরকম একটা ত্রিভুজ আমরা এঁকে নেব। তাহলে যেহেতু সমকোণী ত্রিভুজ বলা হয়েছে, একটা কোণ নব্বই ডিগ্রি, তাহলে আমরা ওভাবে স্কেল পেন্সিল দিয়ে এভাবে এঁকে নেব। নাম দেওয়া হয়েছে A B C. Angle A সমকোণ, তার মানে এই যে এটা সমকোণ, যেহেতু আমরা এটা নব্বই ডিগ্রি এঁকেছি, ঠিক আছে। এ আর বিসিটা আমরা যে কোনো জায়গায় এই দুইটার একটা দিতে পারবো। আর বলা হচ্ছে ডি বিসি বাহুর মধ্যবিন্দু, তার মানে এই যে এটার মধ্যবিন্দু ডি, তাহলে মোটামুটি ওই দেখতে মনে হয় যে মাঝামাঝি, সেরকম একটা জায়গায় আমরা ডি দিব। তাহলে প্রদত্ত তথ্য অনুযায়ী অঙ্কিত এবিসি ত্রিভুজ, এটা হলো ক নাম্বার প্রশ্নের উত্তর। এখন খতে আছে দেখাও যে A B plus A C greater than two A D. এই A B plus A C greater than two A D, মানে এই যে এডি, এডি তাহলে আমাদেরকে যোগ করে নিতে হবে। হুম তাহলে আমরা ক্ষয়ের জন্য আলাদা একটা চিত্র এঁকে নেব, এ বি সি, আর এটা হবে ডি। তাহলে এডি যোগ করে দেব আমরা। এখন এখানে যেটা যেটা দেয়া আছে সেগুলো আগে আমরা লিখে নিই।
ত্রিভুজ এ বি সি এর অ্যাঙ্গেল এ ইকুয়াল টু এক সমকোণ বা নব্বই ডিগ্রি বলতে পারি আমরা, এবং ডি বিসি এর মধ্যবিন্দু। প্রমাণ করতে হবে যে A B plus A C greater than two A D. এখন আমাদের অঙ্কনটা লিখতে হবে এখানে, অঙ্কন। এখন প্রমাণ করার জন্য আমাদের কি কি অঙ্কন করতে হবে? প্রথমে আমরা এ আর ডি যোগ করে দেব, এ ডি যোগ করি, এবং যেটা করব দেখো এই এডিকে আমরা এমনভাবে বর্ধিত করব যাতে এই যে এডি এর সমান ডিই হয়, তারপর এটা সিই যোগ করে দেব, তাহলে এটা হলো ই। ঠিক আছে, এই যে এডিকে আমরা এভাবে বাড়ালাম, এই ডি ই সমান এই দুইটা সমান, এডি সমান ডিই বাহু, ঠিক আছে, আর সিই যোগ করে দিলাম। এটুকু আমাদের প্রমাণ করতে প্রয়োজন হবে। তারপর আমি আমরা প্রমাণে চলে যাব এবং এডিকে ই পর্যন্ত বর্ধিত করি যেন এডি ইকুয়াল টু ডিই হয়, সিই যোগ করি। এবার আসো প্রমাণে। আগে আমরা প্রমাণটা ভালো করে এখানে দেখে নেই কিভাবে প্রমাণ করব। এই যে এই দুইটা ত্রিভুজ ভালো করে খেয়াল করো, ত্রিভুজ এবিডি এটা আর ত্রিভুজ সিডিই, এই দুইটাকে আমরা সর্বসম প্রমাণ করব। কেন? কারণ আমরা যাতে বলতে পারি এই যে এবি সমান সিই, ঠিক আছে, এই দুইটা যাতে সমান প্রমাণ করতে পারি সেজন্য আমরা এই দুইটা ত্রিভুজ নিলাম। এই দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করব। এখন সর্বসম প্রমাণ করতে হলে দেখো এটা আর এটা কিন্তু সমান, আমরা এঁকেছি, আঁকা থেকেই আছে। আর প্রশ্নে কিন্তু বলা আছে ডি হলো এটার মধ্যবিন্দু, তার মানে কি এই যে বিডি আর এই সিডি কিন্তু সমান, তাহলে দুইটা বাহু সমান পেয়ে গেলাম। আর এই যে দুইটা কোণ দেখতে পাচ্ছ, এই দুইটা কোণ কি বিপ্রতীপ কোণ না? তাহলে এই দেখো দুইটা বাহু সমান আর বাহুর অন্তর্ভুক্ত কোণ সমান, তাহলে কিন্তু একটা উপপাদ্যে এটা সর্বসম প্রমাণিত হয়ে গেল। দুইটা বাহু আর অন্তর্ভুক্ত কোণ সমান হলে সর্বসম হয়, আর সর্বসম হলে বলতে পারবো আমরা এই এ বি আর সি ই সমান। তো এটাই আমরা লিখব। তারপরে আমরা এখান থেকে এই ত্রিভুজ এসিই এটা নিয়ে এখান থেকেই কিন্তু আমরা এইটা প্রমাণ করব। ঠিক আছে, চলো আগে এই অংশটা আগে করে নিই। ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ সিডিই এর মধ্যে এডি ইকুয়াল টু ডিই, এখানে তোমরা লিখে দেবে অঙ্কন অনুসারে, আমরা এঁকেছি এভাবে। আর বিডি ইকুয়াল টু সিডি, কেন? কারণ ডি বিসি এর মধ্যবিন্দু এবং বিপ্রতীপ angle A D E equal to angle C D E, অতএব ত্রিভুজ এসিই সর্বসম ত্রিভুজ সিডিই, অতএব A B equal to C E. এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম, কারণ পরবর্তী যে কাজটা করব সেখানে আমাদের এটা প্রয়োজন হবে। এখন এই ত্রিভুজটা ভালো করে খেয়াল করো, যেটা বললাম এখান থেকে আমরা প্রমাণ করব এই এসিই ত্রিভুজ। এটার মধ্যে আমরা কি বলতে পারি, আমরা কি জানি যে দুইটা দুইটা বাহুর যোগফলের যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, এটা জানি না আমরা। তাহলে এই এসি আর সিই বাহু যোগ করলে এই বাহুর চেয়ে বড়, এটা আমরা বলতে পারি। তাহলে এখন ত্রিভুজ এসিই এ A C plus C E greater than এই, ঠিক আছে, এই যে দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, এই দুইটা বাহুর যোগফল এই অপেক্ষা বৃহত্তর। এখন দেখো এক এক করে এখানেই আমরা এই এই মানে কি? এই কিন্তু এই যে এই দুইটা বাহু এডি আর ডি যোগ করলে এই পাওয়া যায়, তাহলে আমরা লিখব এডি প্লাস ডিই। আবার ডি এর জায়গায় কিন্তু আমরা এডি লিখতে পারি, কারণ এই দুটো সমান আমরা এঁকেছি, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু আমরা টু এডি পেয়ে যাব। আর এই দেখো সিই, কিছুক্ষণ আগে যেটা প্রমাণ করলাম, সির জায়গায় আমরা কি লিখতে পারবো? এবি লিখতে পারবো। তাহলে এবি আর এসি দুইটা চলে আসবে। দেখো এই জাস্ট এখানে আমরা কিছু ক্যালকুলেশন করব, তোমরা ভালো করে মনোযোগ দিয়ে দেখো। এই এসি, এসি তো আমাদের প্রয়োজনীয় হবে এসি, আর সি এর জায়গায় আমরা কি লিখতে পারবো? এবি, কারণ এটা এই দেখো সমীকরণ এক থেকে সি এর জায়গায় আমরা লিখছি এবি গ্রেটার দেন এই, এই মানে কি এডি প্লাস ডিই। তাহলে এখন এবি প্লাস, এটা একটু সাজিয়ে লিখছি, আর এডি প্লাস ডি মানে এডি, তাহলে দেখো A B plus A C greater than two A D, এটা কিন্তু প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমরা এই যে দেখো A B equal to C এই প্রুফটা করেছি এই যে এইখানে বসানোর জন্য, এই যে সি এর জায়গায় এ বি বসানোর জন্য, ঠিক আছে? তো এই পার্টটা কিন্তু আমাদের ওই জন্য প্রয়োজন হয়েছে। আর এখানে তো আমরা জাস্ট সাইডগুলো জাস্ট কোনটা কোনটার পরিবর্তে লেখা যায় সেই হিসেবে লিখে আমরা এটা প্রমাণ করে দিলাম, ঠিক আছে? এটা কিন্তু বেশ সহজ, যদি আস্তে ধীরে বুঝো, মনোযোগ দিয়ে দেখলে তোমরা নিজেরাই তখন প্রমাণ করতে পারবে। এবার আমরা গ নাম্বার দেখে নেব। প্রমাণ করো যে A D equal to half of B C, এই A D half of B C, B C এর অর্ধেক এডি, ঠিক আছে? এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো গ নাম্বারটা আমি জাস্ট বোঝানোর স্বার্থে এখানে এঁকেছি, এটা তোমরা চাইলে অ্যাভয়েডও করতে পারো, কারণ গতে আমরা খতে একই চিত্র এঁকেছি, এখান থেকেও প্রুফ করা যাবে, এখানে না আঁকলেও হবে। তবে যদি অন্য পেজে চলে যাও, সবসময় নিয়ম হলো চটজলদি ফ্রি হ্যান্ড একটা এঁকে নিতে পারো এরকম পেন্সিল দিয়ে। হ্যাঁ, এটা খুব বেশি সময়ের প্রয়োজন হবে না, কারণ এঁকে নিলে তখন কিন্তু লিখতে সুবিধা হয় আমাদের। তাহলে প্রমাণের ক্ষেত্রে এখানে দেখো, মানে খ থেকে আমরা কি পেয়েছি, এই যে এই ত্রিভুজ দুইটা সর্বসম, তাই তো? হ্যাঁ, সর্বসম হলে তখন কিন্তু অল রেসপেক্টে কোণগুলো সমান হয়, এ বি আর সি সমান, এটা আমরা খতে প্রমাণ করেছি। এই যে এটা, ঠিক আছে। তারপর তাহলে আমরা বলতে পারি এই যে এই বি কোণ আর এই সি কোণ কিন্তু সমান হবে, যেহেতু সর্বসম, হ্যাঁ, আর এই দুইটা কিন্তু একান্তর কোণ, আর একান্তর কোণ যেহেতু এই দুটো যেহেতু সমান, হ্যাঁ, একান্তর কোণ সমান মানে কিন্তু এই যে এই দুইটা সমান্তরাল, এ বি আর সিই সমান্তরাল হবে, ঠিক আছে। আর এই সমান্তরাল হলে মানে এই যে বিসি হলো ছেদক, তাহলে এই যে দেখো এই দুইটা বাহু সমান্তরাল আর বিসি যদি ছেদক হয় এই দুইটা কোণ সমান, ঠিক আছে। আর এখানে কিন্তু এই যে বিএসি আমাদের আগে থেকেই জানা আছে যেটা নাইনটি ডিগ্রি এক সমকোণ, তাহলে আমরা এখান থেকে কি পাবো, এসিই সমান এক সমকোণ, কারণ দেখো দুইটা বাহুই কিন্তু সমান্তরাল, যেহেতু সমান্তরাল আর এটা যেহেতু নব্বই ডিগ্রি তাহলে এটা অবশ্যই নব্বই ডিগ্রি হবে, হ্যাঁ, কারণ একই বাহুর উপরে দুইটা সমান্তরাল বাহু দাঁড়িয়ে আছে, দুইটা নব্বই ডিগ্রি হয়ে যাবে। এরপরে আমরা আরও দুইটা ত্রিভুজ থেকে প্রমাণ করব। তো যতটুকু আমি বললাম সেই কথাগুলো আমি আগে লিখে দেখাচ্ছি। খ থেকে আমরা কি পেলাম দেখো, আমি তোমাদের প্রথমে একটু বুঝিয়ে নিতে চাই আস্তে আস্তে, যাতে দ্বিতীয়বার যখন লিখব আমরা তখন বুঝতে আরও সুবিধা হয়। দেখো আমরা পেয়েছিলাম ত্রিভুজ এ বি ডি সর্বসম সিডিই। যা কিছু আমি এতক্ষণ বোঝালাম এখন আমার লেখার সাথে আরেকবার তোমরা মিলিয়ে নাও। তাহলে আমরা কি পেয়েছিলাম এ বি ইকুয়াল টু, এটাও কিন্তু আমরা খতে পেয়েছি, A B equal to C E. আর এখানে আমরা নতুন করে লিখছি, আমাদের এটা প্রয়োজন, angle A B D equal to angle D C E, একান্তর কোণ, ঠিক আছে, চিত্রের সাথে মিলিয়ে নেবে। অতএব সিই সমান্তরাল, এটা সমান্তরালের চিহ্ন, সমান্তরাল কথাটাও লিখতে পারো আবার এভাবেও লিখতে পারো, সিবি সিই সমান্তরাল এবি এবং বিসি এদের ছেদক। যেহেতু অ্যাঙ্গেল বিএসি ইকুয়াল টু এক সমকোণ, অতএব অ্যাঙ্গেল এসিই ইকুয়াল টু এক সমকোণ।
দেখো এই পর্যন্ত কিন্তু আমি বলেছি, ঠিক আছে? এই যে এই দুটো যে এক সমকোণ, এটা প্রমাণ করার জন্যই কিন্তু আমরা এত কিছু বললাম। এখন আমরা এই দুইটা ত্রিভুজ ভালো করে খেয়াল করো। ত্রিভুজ এই যে বিএসি বা এবিসি, ঠিক আছে, আর এই এসিই, এই দুইটা ত্রিভুজ, ঠিক আছে, এই যে এটা, এই দুইটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো A B equal to C E, এখানে আমার এই দুইটা ত্রিভুজ সর্বসম প্রমাণ করব। তাহলে A B equal to C E R A C কিন্তু কমন বাহু দুইটার মধ্যে আছে। দেখো এই একটা ত্রিভুজ, হ্যাঁ, এটারও এসি বাহু, আবার আরেকটা ত্রিভুজ খেয়াল করো, এটা আলাদা আলাদাভাবে খেয়াল করবে, তাহলে এটারও এসি বাহু, তাহলে এটা সাধারণ বাহু। আর এদের অন্তর্ভুক্ত কোণ অ্যাঙ্গেল বিএসি, এই যে এটা, এটা নব্বই ডিগ্রি, আবার এটাও নব্বই ডিগ্রি, ঠিক আছে? তাহলে এই দুটাও সমান কোণ। তাহলে কি বলতে পারি এই, তাহলে যেহেতু সর্বসম এই বাহুটা এই, এই মানে কি বলতে পারি বিসি সমান, তাই তো? এখন এই সমান বিসি, আর এইকে আমরা ভেঙে ভেঙে লিখব এডি প্লাস ডিই, মানে এডি প্লাস এডি মানে টু এডি সমান বিসি, ঠিক আছে? আমরা এইগুলো স্টেপ বাই স্টেপ লিখি, দাঁড়াও। প্রথমে আমরা ত্রিভুজ বিএসি ও ত্রিভুজ ACE A A B equal to C E, ঠিক আছে? A B equal to C E সর্বসম প্রমাণ করছি, এসি সাধারণ বাহু আর অন্তর্ভুক্ত কোণ ওই যে দুটা নব্বই degree, angle B A C equal to angle A C E. তাহলে সর্বসম হয়ে গেল। তিনটা জিনিস, দুইটা বাহু সমান, হ্যাঁ, আর তাদের অন্তর্ভুক্ত কোণ সমান, তাহলে এই যে এই ত্রিভুজ দুইটা সর্বসম। অতএব ত্রিভুজ বিএসি সর্বসম ত্রিভুজ এসিই। যেহেতু সর্বসম, তাহলে আমরা কি বলতে পারি, এই দুইটা ত্রিভুজের দুইটা বাহু, এই বিসি বাহু সমান এই বাহু, এই সমান বিসি। আর এইকে আমরা কি লিখতে পারি, এইকে দেখো আমরা ভেঙে লিখব এই যে এডি প্লাস ডিই, A D plus D E equal to B C, R D তো এডি এর সমানই, যেহেতু আমরা এঁকেছি এভাবে বিসি, তাহলে টু এডি সমান বিসি, অতএব এডি সমান হাফ বিসি। টু দিয়ে উভয় পক্ষকে ভাগ করে দিলাম, প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। স্টেপ বাই স্টেপ দেখবে তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবে, আর একবার বুঝতে না পারলে বারবার দেখবে। এগুলো যদি বুঝে করো তখন কিন্তু এই লেখাগুলো কোনো সমস্যাই না তোমাদের জন্য, বুঝতে পারলে স্টেপ বাই স্টেপ তোমরা তখন নিজেরাই লিখতে পারবে। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবে তোমার ফ্রেন্ডদের মধ্যে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।